হাতে যদি থাকে একটু সময় আর বাসায় যদি থাকে প্রাণ চটপটি মশলা, তাইলে বাসায় বসে মজাদার চটপটি রান্না কোনো ব্যাপারই না। চলো আজকে মজাদার চটপটি রেসিপি দেখাই। কয়দিন বই প্ল্যান করছি যে আজকে বরিশালের বিখ্যাত দুলালের চটপটি খাইতে যাবো, কিন্তু যে সকাল থেকেই শুরু হয়েছে প্রচন্ড বৃষ্টি, এই কারণে মনটা খারাপ করে বইয়ে আনলাম। পরে কই দূর মন খারাপ করে লাভ নাই, চটপটি আজকে বাসায় রান্না করে খাবো। তাইলে চলো রেসিপিতে যাই। ফার্স্ট অফ অল ডালগুলো একটু ভিজাই রাখছি, কারণ নাইলে সেদ্ধ হইতে দেরি লাগবে। তারপর ডালগুলো ভালো করে ধুয়ে ঠুয়ে সেদ্ধ বসাই দিছি। এই বৃষ্টির দিনে প্ল্যান করার দায়িত্ব তোমার, আর প্ল্যান বেচতে দেওয়ার দায়িত্ব বৃষ্টি। কয়দিন ভাই প্ল্যান করে আজকে সন্ধ্যায় সবাই মিলে যাই গরম গরম চটপটি খাই, কিন্তু আজ যে শুরু হয়েছে বৃষ্টি, সন্ধ্যা হয়ে গেছে তাও থামে। এদিকে এই ঠান্ডা আবহাওয়ায় মোর আরো বেশি ক্রেভিংস জাগছে গরম গরম চটপটি খাওয়ার। আয় হায় উতলেই পড়লো রে। ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পানি জোরে যাওয়ার লেগে জাপিতে রেখে দিলাম। এর আগে হালিম রান্নার রেসিপি দেখাইলো, চটপটি রান্নার রেসিপি কিন্তু কখনো দেখাইনি। তো এই কারণে চটপটি রান্না করতে যা যা উপকরণ লাগে সবকিছু দোকান দিয়ে আনাইলাম। তাইলে যাই এখন রান্না করতে। এই মুরগির মাংসটা একদম ছোট ছোট টুকরো টুকরো করে লই। গরু গোশ দিয়ে রান্না কিন্তু আরো বেশি মজা, কিন্তু যে এই মুহূর্তে বাসায় গরু গোশ ছিল না। যাই হোক মশলাগুলো বাটি রইলাম, আর এই হচ্ছে প্রধান মশলা। প্রাণ চটপটি মশলা দিয়ে ঝটপট করে রান্না হলাম মজাদার চটপটি। তো পেঁয়াজ রসুন আদা জিরা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এই মশলাগুলো একটু ভালো করে তেলে টালতে আসি। যে কোনো রান্নায় পেঁয়াজ রসুন একটু ভালো করে না টাইলে লইলে খাইতে স্বাদ হয় না কিন্তু। আর হলুদ মরিচ পরিমাণ মতো না দিলে সুন্দর কালার হয় না। এই কারণে যে কোনো রান্নায় মশলাপাতি বুঝে দিতে হবে, একেবারে কমাইলেও যেমন ভালো লাগে না, একেবারে বেশি হইলেও কিন্তু খাইতে খারাপ লাগে। কতটুকু পরিমাণ কি লাগবে এই আন্দাজটা কিন্তু নিজের মধ্যে থাকতে হইবে, তাইলেই কিন্তু তুমি ভালো রাঁধুনি হইতে পারবা। মুই কিন্তু ভালো রাঁধুনির পাশাপাশি ভালো গুডুনিও না, মানে জেলারা লাটতে পারি মুই, কিছু রান্নতে এলে খালি লাটতেই থাকি। যাই হোক মশলার ভিতরে এখন মাংস দিয়ে দিলাম। মাংসটা কয়েকবার ভালো করে কষাইতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। একটা আলু ডালের লাগে সেদ্ধ করছিলাম, আর একটা আলু কাটতে এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। যে আলুটা ডালের লাগে সেদ্ধ করছে ওইটা রান্না করলে একদম গলে যাবে, যার কারণে চটপটিটা কিন্তু আরো ঘন হইবে। তো মাংস সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু জাল দিতে থাকতে হইবে। পরে মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালগুলো দিয়ে দিতে হইবে। ঢাকনি দিয়ে জাল দিতেছে যাতে জলদি সেদ্ধ হয়ে যায়। দাঁড়া এখন আসল মশলাটা দিয়ে লই। তো চটপটির মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পর মনে হইতেছে যেন চটপটি রানতেছি, তার আগে মনে হয় যেন মুরগি বোনা করি। বেশি মশলা দেওয়া লাগে না, এক প্যাকেট মশলা কিন্তু কয়েকবারই চটপটি রান্না করা যায়। এইদিকে মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তারপর ডালগুলো দিয়ে দিছি। মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর রানতে আর বেশি সময় লাগে না, কারণ ডালগুলো তো আগেই সেদ্ধ করে লইছি। এই মরা ডাল ডাইলে কমে দিয়ে এতক্ষণ সই পারে না। আজকে আমার চটপটি রান্নাটা অনেক ভালো হইতেছে, গেরানি বুঝতে পারছি। দুলালের চটপটি থেকে মোর চটপটি কোনো অংশেই কম মজা হইবে না। হাতে একটু সময় থাকলে ঘরে বেয়ে বিভিন্ন খাবার দাবার বানাই খাওয়া যায়। এই দেখো চটপটি কি লাড়াটাই না লাড়তে আছে, এখন আর বেশি লাড়া লাগবে না, পানি দিয়ে দিছি, একটুর মধ্যেই হয়ে যাইবে। মুই বরাবরই বাইরে একটা খাবার খাই মজা পাইলে ওই খাবারটা নিজে বাসায় বানানোর চেষ্টা করি। চটপটি আর হালিম মোর সবসময় অনেক পছন্দ। এই লিগে কি আজকে সন্ধ্যার নাস্তায় বাইরের খাবার না খেয়ে ঘরে বেরিয়ে কিছু বানাই। তো রান্না বান্না কিন্তু শেষ। বাইরে ভাই এই গরমে রান্না করে টেহা যায় না, গরমে এককাল দিশি হারা হয়ে গেছে। চটপটি রান্না শেষ হওয়ার সাথে সাথে আনাইছি গরম গরম পুরি, আর এইদিকে শসা কাঁচামরিচ পেঁয়াজ কুচি কুচি করে রাখছি। ঘরে বই কিছু রান্না করে খাইলেও এমন স্টাইলে খাইতে হয় মনে হয় যেন রেস্টুরেন্টে বই খাইতে আসে। এই জন্য বাইরে চটপটিতে যেই সব দেয় মুই খাইয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে বাসার সবাই খাইয়ে অনেক মজা পায়। খালি জালটা একটা বানাইতে পারিনি, কারণ বাসায় তেঁতুল ছিল না। সমস্যা নাই, তেঁতুলের কাম লেবু দিয়ে সারিয়ে দেব। বাইরে একবারই চটপটির দাম 30-40 টাকা। অনেক অনেক চটপটি আলা মামারা কিন্তু আবার 50 টাকা করেও নেয়। ঘরে বই চটপটি রাঁধতে কিন্তু মুই আজকে অনেকগুলো টাকা বাসাই হেলাইছি। চটপটি আলা মামারা যেমন শসা পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেয়, মুইও কিন্তু হেয়ে দিতে আসি।
চটপটিতে একটু জাল বেশি খাইতে মুই পছন্দ করি, মুই আবার কাঁচা জাল একটু বেশি খাই। আর চটপটি রান্না যাই শেষ হয়েছে, কারেন্টটাও গেছে। এবার আন্দারে লাস্ট দিলে চটপটি রেডি করতে আসি। চটপটির লাগে একটু ডিম না খাইলে কেমন জানি ভাল লাগে না। এর লিগে একটা ডিম সিদ্ধ করে সব বাটির মধ্যে কুচি কুচি করে দিয়ে দিতে আসি। স্কুল লাইফে মুই সবচেয়ে বেশি চটপটি খাই। স্কুলের সামনে এক মামা চটপটি অনেক মজা আনলে 10 টাকা চটপটি খেলে ডিম দিতে না, কিন্তু 20 টাকা চটপটি খেলে ডিম দিতে। কিন্তু যে একটা জিনিস বেশি ভালো লাগছে, চটপটির মধ্যে ফুচকা ভাঙ্গে দিতে, এই কারণে খাইতে কিন্তু আরো বেশি মজাদার লাগবে। আর এই ধর মোর নিজের হাতে চটপটি রান্ধতে কি বাইরের চটপটি থেকে কোনো দিক দিয়ে দেখতে খারাপ দেখায়? দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। এখন টকের ব্যবস্থা করার পালা। প্রত্যেকটা বাড়িতে এক পিস করে লেবু দিয়ে দিচ্ছি। যারা একটু চটপটির লাগে টক খাইতে পছন্দ করে লেবু চিপে রস লই লইবে। তাইলে তোমরাও একটু সময় করে বানাই লইতে পারো মজাদার স্পেশাল চটপটি।